মাননীয় শুভেন্দুদাকে আমরা এখানে পেয়েছি, যিনি গোটা রাজ্যে অক্লান্ত পরিশ্রম করছেন ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করার জন্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অত্যাচারী সরকারকে দূর করার জন্য। জোরে হাততালি দিয়ে শুভেন্দুদাকে স্বাগত জানাবো। আমাদের দুই একজন সাংসদ এখন হসপিটালে আছে, সেখানে আমরা রায়গঞ্জের সাংসদকে নিয়ে এসেছি, কার্তিক পাল। কার্তিক পালের জন্য জোরে হাততালি দেবেন। আমাদের বেশ কয়েকজন রাজ্য নেতা ওখানে আছে, জুয়েল মুর্মু আমাদের রাজ্য নেতা, এসটি মোর্চার আমাদের সভাপতি, তাকে আমার তরফ থেকে নিন্দে জোহার জানাই আমি। কংগ্রেস কি করেছে? রক্তাক্ত করেছে, পাথর মেরেছে। এবং শুধু তাই নয়, যে দৃশ্য আমরা দেখেছি সেই দৃশ্য দেখে গোটা ভারতবর্ষ চমকে উঠেছে। গত কয়েকদিন আগে আমি দিল্লি থেকে আসছি, আমাদের ভিআইপি লাউঞ্জে দেখি মহাকাল যেখানে আছে বাবা মহাকাল, ওখানকার সাংসদ বসে আছেন। সে পর্যন্ত জিজ্ঞেস করছে যে খগেন মুর্মু ভারতবর্ষের সাংসদ, একজন সাংসদ জেতার পর শুধু সেই এলাকার সাংসদ থাকে না, তিনি ভারতবর্ষের সাংসদ হন, কাকে রক্তাক্ত করে দিল? আমরা কি ছেড়ে দেব? কি আপনারা ছেড়ে দেবেন বাংলার মানুষ? প্রতিশোধ চাই কিনা? গণতন্ত্রের প্রতিশোধ লাঠি নিয়ে তরোয়াল নিয়ে হয় না, ভোটের মাধ্যমে হয়। ভোটে আবার হারিয়ে এখান থেকে সব কটা বিধানসভা আমরা নরেন্দ্র মোদীর হাতে তুলে দেবো। লোকসভাতে হারিয়েছেন আপনারা, বিধানসভায় বিধায়কদেরকে জিতিয়েছেন, এবার বিধানসভায় আরো বেশি বিধানসভা চায়। তবে না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নবান্নে বসবে বা আমাদের লাইটার্সে বসবে? কি বসাতে চান কিনা মুখ্যমন্ত্রীকে ওখানে? সেই লড়াই আমাদের শুধু মুখ্যমন্ত্রীকে বসানোর লড়াই নয়, এই বাংলাকে রক্ষা করার লড়াই। এই বাংলা বাঁচবে কিনা? মনে রাখবেন, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর পনেরোই আগস্ট স্বাধীন হয়নি, আঠারোই আগস্ট স্বাধীন হয়েছে মালদা। মালদার লোকেরা জানে, পুরনো লোকেরা। তিন দিন আপনাদের বাপ ঠাকুরদা বেঁচে থাকলে শুনবেন কেমন টেনশনে তাদের গেছে। টাং টোপলা গুছিয়ে অপেক্ষা করছিল মালদায় থাকবো না অন্যদিকে গিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেব পূর্ব পাকিস্তান ছেড়ে। টেনশনের মধ্যে কেটেছে তিন রাত। মালদার মানুষ লড়াই করেছে, শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতায় লড়াই করেছেন, তবে মালদা, বালুরঘাট অর্থাৎ দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, যা আগে একসময় পশ্চিম দিনাজপুর নামে ছিল, তা ভারতের সাথে যুক্ত হয়েছে। নাহলে পাকিস্তানে চলে যেত, পূর্ব পাকিস্তানে চলে যেত। তাই সেই লড়াই এখনো শেষ হয়নি। যারা তখন বলতো যে মুমে বিড়ি কান মে পান, হাসকে লিয়া পাকিস্তান, লড়কে লেঙ্গে হিন্দুস্তান, তারা সেই স্বপ্ন এখনো কিছু মানুষ পালছে। তাদেরকে আমাদেরকে জবাব দিতে হবে, ভারতীয় জনতা পার্টিকে লড়াই করে বোঝাতে হবে, যারা ওই চিন্তাধারায় বিশ্বাস করে তাদেরকে ভারত থেকে উৎখাত করে প্রয়োজন আমরা বাইরে পাঠাবো, আমরা এই ভারতকে রক্ষা করব, এই পশ্চিমবঙ্গকে রক্ষা করব।
আজকে খগেন মুর্মুর উপরে যে আক্রমণ হয়েছে সেই আক্রমণের শোধ আমরা তুলব। শুধু একা খগেন মুর্মু মার খায়নি, আমাদের বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষ মার খেয়েছে, জলপাইগুড়ি জেলার সভাপতি প্রাক্তন সভাপতি বাপি গোস্বামী মার খেয়েছে, তিনবার বমি করেছে বেচারা, ও হসপিটালে ভর্তি হয়নি, টেরা টাইপের লোক। আমি তাকে বলেছি, এবং অন্যান্য ওখানকার নেতৃত্ব আরো অনেকে মার খেয়েছে, আমাদের প্রোটোকলের লোকেরা মার খেয়েছে, সবাই মার খেয়েছে। কিন্তু সেই মারের বদলা আমি পরিষ্কার বলে দিয়েছি, বদলা হবে, সে বদলা আমরা নেব। পুলিশ যতই রক্ষা করুক ওদের রক্ষা করতে পারবে না। ও দুদিনের জন্য অ্যারেস্ট করবে, তারপর ছেড়ে দেবে, ও হলে চলবে না। পুলিশ ভিডিও দেখে অ্যারেস্ট করেছে ভয়ে, এটা ঠিক। তারপর শুভেন্দুদা গেছিলেন ওখানে, মিছিলও করে এসেছে শুভেন্দুদাকে। এরপর আমি বলেছি ওখানে যে ব্রিজটা ভাঙা ছিল বামনডাঙ্গা যাওয়ার পথে, আমি বলে দিয়েছি ওই জেলাকে, ওই ব্রিজটা ঠিক হতে দিন, ওইখানে গিয়ে ওই হাজিপুর না হাজি কি নাম, বামনডাঙ্গা যাওয়ার পথে যেখানে আক্রমণ হয়েছিল, ওইখানে চারশো পাঁচশো বাইক নিয়ে গিয়ে বাইক মিছিল করবো, ওদের বুকের উপর দিয়ে বাইক মিছিল করে আসবো, ওখান থেকে দেখি কত বড় দম আটকায় ওরা। লড়াইয়ের জন্য প্রস্তুত হন। এখন মানুষকে ভুল বোঝানোর জন্য তৃণমূল কংগ্রেস এসআইআর এসআইআর নিয়ে লাফাচ্ছে। আপনারা এসআইআর নিয়ে কোনো চিন্তা করবেন না। এসআইআর এর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমাদের এখানে নিশ্চয়ই বিএলএ টু সমস্ত কিছু গঠন হয়ে গেছে। বিধায়ক যারা আছেন তাদেরকে বিশেষ করে আমি অনুরোধ করব বিএলএ টু এর কাজটা ভালো করে দেখতে। কি এখানে বিএলএ টু আছে? এসেছেন কিছু বিএলএ টু? হ্যাঁ, কিছু বিএলএ টু আছে। আপনাদের কাজ সব থেকে গুরুত্বপূর্ণ, আপনাদের কাজ সব থেকে গুরুত্বপূর্ণ। ভারতীয় জনতা পার্টির ভোটার একজনের নাম যেন বাদ না যায়। ভারতীয় জনতা পার্টির ভোটার কারা জানেন তো? হ্যাঁ, গলায় কাঠের মালা পরে, মাথায় সিঁদুর পরে, তুলসী তলায় প্রদীপ জ্বালায়, তারাই মূলত ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয়, তারাই ভারতীয় জনতা পার্টির ভোটার। অন্যরা দেয় না, আমাদের কিছু করার নেই। শুভেন্দু বালুরঘাটে বল, গঙ্গারামপুরে বলছিলেন আমরা চাই না তো এরকম না, দিবি না তুই, আমি কি করব? এতবার চাইতাম I love you I love you বললাম আমরা, I love you এর উত্তর আর দিচ্ছে না। তো থাক, তুই তোর রাস্তায় যা, আমরা আমরা রাস্তা আমাদের রাস্তায় যাব। তো আজকে যাদের আমাদের নরেন্দ্র মোদী সরকার সবার জন্য কাজ করেছে, শুভেন্দুদা বলছিলেন ওখানে বাড়ি দিয়েছে, গ্যাস দিয়েছে, সব দিয়েছে, চাল দিচ্ছে, খাচ্ছে মোদির চাল, গিয়ে গুণগান করছে দিদির গুণগান। তো যারা যায় দিদির কথা গুণগান করে তারা যাক নদীতে, আর আমরা করবো পশ্চিমবঙ্গের শাসন, পশ্চিমবঙ্গের সরকার গঠন করব। তারা পশ্চিমবঙ্গের সরকার গঠনের জন্য ভারতীয় জনতা পার্টি প্রস্তুত হয়েছে। আপনারা লড়াই করুন, ভারতীয় জনতা।